আমরা ভারতের নাগরিক, ফ্রেটার্নিটি মুভমেন্টের কর্মীরা এই বার্তার মাধ্যমে শারজিল ইমামের নিঃশর্ত মুক্তির জন্য আমাদের দৃঢ় দাবি জানাচ্ছি। আজ থেকে পাঁচ বছর আগে আটাশে জানুয়ারি দু হাজার কুড়ি শারজিল ইমামকে গ্রেপ্তার করা হয়েছিল এবং সেই থেকে তিনি একটানা কারাবন্দী হয়ে আছেন। এই দীর্ঘ পাঁচ বছরে তিনি প্যারোলে মুক্তিও পাননি, যা মানবাধিকারের চরম লঙ্ঘন। শারজিল ইমাম শুধু একজন সমাজকর্মী বা ছাত্র নেতাই নন, তিনি একজন মেধাবী গবেষক এবং ইতিহাসবিদ। দিল্লির জওহরলাল নেহেরু বিশ্ববিদ্যালয় থেকে আধুনিক ইতিহাসে পিএইচডি করেছেন এবং একাধিক গবেষণামূলক কাজ করেছেন। তার লেখালেখি এবং বক্তৃতাগুলিতে প্রায়শই প্রান্তিক মানুষের কথা উঠে আসে। শারজিল ইমামের বিরুদ্ধে একাধিক মামলা দায়ের করা হয়েছে, যার মধ্যে বেশিরভাগ ক্ষেত্রে নির্দোষ প্রমাণিত হয়েছে। এমনকি শাহিনবাগে তার ভাষণেও কোনো উস্কানিমূলক মন্তব্য ছিল না, যা আদালতের কাছে প্রমাণিত হয়েছে। আসাম, মণিপুর, বিহার, অরুণাচল প্রদেশ, উত্তরপ্রদেশ, দিল্লি সহ বিভিন্ন রাজ্যে তার নামে এফআইআর দায়ের করা হয়। আটটি এফআইআরের মধ্যে সাতটিতেই তিনি জামিন পেয়েছেন। বর্তমানে তিনি দিল্লি দাঙ্গার বৃহত্তর ষড়যন্ত্রের মামলায় অভিযুক্ত, যার শুনানি এখনও শুরু হয়নি। এই মামলাটি মূলত উত্তর পশ্চিম দিল্লিতে সংঘটিত দাঙ্গার বৃহত্তর ষড়যন্ত্রের সাথে সম্পর্কিত, যখন শারজিল ইমাম নিজেই জেলে ছিলেন। আমরা মনে করি শারজিল ইমামকে রাজনৈতিক প্রতিহিংসার শিকার বানানো হয়েছে। তার মুক্তি শুধু একজন ব্যক্তির মুক্তি নয়, এটি বাক স্বাধীনতার জয়। আমাদের দেশের সংবিধান প্রত্যেক নাগরিককে নিজস্ব মতামত প্রকাশের জন্য স্বাধীনতা দেয়। শারজিল ইমাম তার মতামত প্রকাশ করেছিলেন, যা অনেকের কাছে অপ্রীতিকর হতে পারে, কিন্তু তার জন্য তাকে এভাবে জেলে আটকে রাখা যায় না। বিভিন্ন মতাদর্শের প্রতি সহিষ্ণুতা একটি গণতান্ত্রিক সমাজের অন্যতম স্তম্ভ। আমরা সরকারের কাছে আবেদন জানাচ্ছি, অবিলম্বে শারজিল ইমামকে নিঃশর্ত মুক্তি দেওয়া হোক। এই সিদ্ধান্ত আমাদের দেশের জন্য একটি ইতিবাচক পরিবর্তন আনবে এবং আন্তর্জাতিক মহলে ভারতের ভাবমূর্তি উজ্জ্বল করবে। এই দীর্ঘ কারাবাস তার মৌলিক অধিকারের পরিপন্থী এবং ন্যায় বিচারের পরিহাস। আমরা আশা করি সরকার এই বিষয়ে যথাযথ পদক্ষেপ নেবে এবং দ্রুত তার মুক্তির ব্যবস্থা করবে। ধন্যবাদ।